ধরে নেন এটি একটি মোবাইল, আর এই বাক্সর ভিতরে একটি হীরার টুকরা আছে যার দাম এক কোটি টাকা, আর এই মোবাইলের দাম পাঁচ হাজার টাকা। এখন আমি আপনাকে প্রশ্ন করব, এই যে পাঁচ হাজার টাকার মোবাইল আপনি কি সন্দুকের ভিতরে ভরে রাখবেন? কখনো না, কারণ মোবাইলের দাম হয়েছে পাঁচ হাজার টাকা। একটি মোবাইল যদি চুরে নিয়ে যায় তারপরে আরেকটি মোবাইল কেনার ক্ষমতা আপনার আছে। কিন্তু যদি এই হীরার টুকরাটা কোনো ব্যক্তি চুরি করে তাহলে আপনি এই হীরার টুকরাটা আপনার কামানোর জন্য বহুত পেরেশান, বহুত কষ্টের সম্মুখীন হইতে হবে। তাই আপনি এই হীরার টুকরাটা কোথায় রাখবেন? অবশ্যই গডরেজের ভিতরে রাখবেন, না হয় আলমারির ভিতরে রাখবেন, আর না হয় সন্দুকের ভিতরে রাখবেন, কারণ এর দাম এই মোবাইলের চাইতে অনেক দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আজকের ইসলামিক শিক্ষামূলক ভিডিওতে। আজকের আলোচনার বিষয় নারীদের পর্দা। পর্দা সম্পর্কে ইসলাম কি বলে, কেন পর্দা করা জরুরি? আজকের সমাজে নানা প্রশ্ন ওঠে, পর্দা কি শুধুই কাপড়, নাকি এটা নারীর সম্মান, নিরাপত্তা আর পরিচয়ের প্রতীক? আসুন কোরআন ও হাদিসের আলোতে বিষয়টি গভীরভাবে জেনে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফের সূরা আন-নূরের একত্রিশ নম্বর আয়াতে বলেছেন, হে নবী, মুমিন নারীদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি নিচু রাখে এবং নিজেদের লজ্জাস্থানের হেফাজত করে, তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। এই আয়াতে নারীদের জন্য পর্দার আদেশ স্পষ্ট। পর্দা শুধু কাপড় দিয়ে শরীর ঢাকার নাম নয়, এটাতে আছে চোখের পর্দা, চরিত্রের পর্দা। শরীফের বর্ণনায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নারী হচ্ছে পর্দা। সে যখন ঘর থেকে বের হয় তখন শয়তান তার দিকে নজর দেয়। এই হাদিসে বোঝা যায় নারীকে ঘরের রত্ন হিসাবে সম্মান দেওয়া হয়েছে, যাকে অযথা প্রকাশ করা উচিত নয়। পর্দা করলে তার ফায়দা কি হবে? পর্দা করলে নারীর সম্মান ও মর্যাদা রক্ষা হয়, সমাজে বেহায়াপনা রোধ হয়, পারিবারিক স্থিতি বজায় থাকে, ধর্মীয় আদেশ পালন হয়, যা আল্লাহর সন্তুষ্টির পথ। পর্দা সম্পর্কে কিছু লোকের ভুল ধারণা। অনেকে মনে করে পর্দা মানে নারীকে বন্দী। এটা ভুল ধারণা। ইসলাম নারীর জন্য পর্দাকে দিয়েছে সুরক্ষা, স্বাধীনতা ও পরিচয়ের প্রতীক হিসাবে। ধরে নেন এটি একটি মোবাইল, আর এই বাক্সর ভিতরে একটি হীরার টুকরা আছে। এই মোবাইলের দাম হয়েছে পাঁচ হাজার টাকা। এই মোবাইলটা আপনি কোথায় রাখবেন? আলমারির উপরে, না হয় গডরেজের উপরে, না হয় টেবিলের উপরে রাখবেন, কারণ এর দাম মাত্র পাঁচ হাজার টাকা। যদি চুরে নিয়ে যায় তাহলে আপনি আরেকটা মোবাইল কেনার ক্ষমতা আপনার আছে। আর এই হীরার টুকরাটার দাম হয়েছে এক কোটি টাকা। যদি আপনার এই হীরার টুকরাটা যদি কোনো চুরে নিয়ে যায় তাহলে আপনার ক্ষতি হবে। কেমন ক্ষতি? আপনার সম্পত্তি শেষ হয়ে যাবে। অর্থাৎ এই হীরার টুকরাটার মূল্য অনেক বেশি। তাই এই হীরার টুকরাটা আপনি আলমারি, গডরেজ, সুকেসের উপরে কখনো রাখবেন না। এই হীরার টুকরাটা রাখবেন কোথায়? হয়তো আলমারির ভিতরে, না হয় গডরেজের ভিতরে, না হয় লাখ টাকা দিয়ে সন্দুক বানিয়ে তারপরে এই লাখ টাকার সন্দুকের ভিতরে আপনার হীরার টুকরাটা রাখবেন। ঠিক তদ্রূপভাবেই একজন নারীকে হীরার টুকরা হিসাবে আমাদের ইসলাম ধর্ম পর্দার বিধান দিয়েছে। যদি কোনো নারী পর্দা করে তাহলে সেই হীরার টুকরা হয়ে যায়, কারণ হীরার টুকরাকে যেরকম ভাবে একটি সন্দুকের ভিতরে রাখা হয়, আর আমাদের ইসলাম ধর্মের মধ্যেও সেই নারীকে হীরার টুকরার মর্যাদা দিয়ে তাকে সন্দুকের ভিতরে মানে পর্দার ভিতরে রাখা হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেক নারীকে পর্দা করা তৌফিক দান করুক, আমিন।
আসুন আমরা সবাই আমাদের জীবনকে কোরআন ও সুন্নাহ অনুযায়ী গড়ে তুলি। নারীরা যেন গর্বের সাথে পর্দা পালন করেন এবং সমাজে শালীনতার দৃষ্টান্ত স্থাপন করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনি পর্দা সম্পর্কে কি মত পোষণ করুন।